সারাদিনে গার্মেন্টসে কাম কাজ করি, মেয়েটা প্রভা গেল কই? প্রভা, প্রভা
এখানে মা, আমি
হ্যাঁ এদিকে আয়, আমার কাছে শোন আসে।
আসতে পারবো না, আমি
এই প্রভা, এই সারাদিন অফিস থেকে আসছি, খুব খিদা লাগছে, ভাত দে।
ভাত রান্না করিনি।
কেন রান্না করিস নাই? সারাদিন মোবাইল টিপা টিপি করে আর বলে ভাত রান্না করতে পারি নাই। হ্যাঁ, সারাদিন ঘরে বসে কি করে? হ্যাঁ, আমি বুড়া মানুষ, অফিস থেকে কাজ কাম করে আসি, তারপর তুই বলিস আমি রান্না করতে পারি নাই। তুই রান্না না করতে পারলে শোন, কালকে থেকে তুই তোর ব্যবস্থা করবি, তুই এক কাজ কাম করবি, তোর বাসা থাকা দরকার নাই। আমি কষ্ট করে আইসা দরকার পড়লে রান্না বাড়া করে খাবো, তোর রান্না আমার দরকার নেই। তোর মতন মেয়ে ঘরে বসে বসে থাকে আর বলে আমি রান্না করি নাই। শোন, তুই এখন বড় হয়েছিস না, তোর বিয়ে শাদী দিতে হবে। তুই এরকম ঘরে বসে বসে কোনো কাজও করবি না, দুইটা রান্না বাড়া সেটাও পারবি না করতে, তো করবিটা কি? হ্যাঁ শোন, আজকে থেকে তুই তোর চাকরি খুঁজে নে, আমি আর তোকে বসা বসে খাওয়াতে পারবো না। দরকার পড়লে আমি অফিস থেকে এসে কাজ করে খাবো, রান্না করবো। তোর মতন মেয়ের আমার দরকার নেই, যা।
ঠিক আছে, আমি যাচ্ছি, আমি চাকরি খুঁজে নেব।
হ্যালো, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি। কই আপনারা তো আসার কথা ছিল, আপনি তো আসেননি। আর সেদিন তো আমি আপনি হ্যাঁ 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 হ্যাঁ, না আমি তো সেদিন আপনাকে বলছিলাম আপনি আসেননি, তারপরে আমি অন্য একজনকে নিয়োগ দিছি। না না, এখন এই মুহূর্তে কোনো খালি নাই, যদি আপনি আসেন তাহলে সামনের মাসে আসতে পারেন। হ্যাঁ না, ঘটনা হয়েছে ঈদ তো সামনে, ঈদের সামনে আমরা কাউরে নিয়োগ দিতেছি না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম, ওকে।
স্যার আসতে পারি?
কে? হ্যাঁ আসেন।
স্যার বসতে পারি?
হ্যাঁ বসেন। কি সমস্যা?
স্যার আমার একটা চাকরির দরকার, আমার মা অসুস্থ তো।
দেখি আপনি ফাইলগুলা।
আপনার তো ফাইলের তো একটু সমস্যা আছে, এটা তো আসলেই, এটা কি অরিজিনাল?
হ্যাঁ স্যার, বলছিলাম।
না না, এটা তো অরিজিনাল মনে হচ্ছে না, এটা তো ডুপ্লিকেট মনে হইতেছে।
আপনি দেখেন ভালো করে।
আসলে কি আপু জানেন, আমাকে এখানে চাকরি নিতে গেলে কাগজপত্র, ফাইল সব কিছু অরিজিনাল থাকতে হয়। অরিজিনাল না থাকলে আমরা চাকরিটা নিয়োগ দিতে পারি না, ঠিক আছে? না, আপনার আসলে ফাইল একটু সমস্যা।
স্যার আমার মা অসুস্থ, দেখেন স্যার, আপনার হাত জোর করে বলি, আমার মা অসুস্থ স্যার।
আরে আপনি আমার হাত ধরতেছেন কেন? আরে আপনার কথাটা শোনেন, আপনি শোনেন, এখানে ওই কে অসুস্থ, কে জীবিত, কে মারা গেছে, কে মৃত, এগুলো তো আমাদের দেখার সময় নাই। মেইন কথা হচ্ছে এখানে ফাইল যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে আমরা চাকরির নিয়োগ দিই।
স্যার চাকরিটা আমার অনেক দরকার স্যার।
আসলে আপু আমি তো আর মালিক না, আমি হচ্ছে গিয়ে ম্যানেজার, আর মালিক তো দেশের বাইরে থাকে, ওই ফ্যাক্টরিটা আমি নিজে মেনটেন করি। তো এটা তো আসলেই কোনো অফিস না, এটা আমার বসার জায়গা, এখানে আমি বসি। আর এখান থেকেই অনেকেই কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে চাকরি দিই। আর একটা কথা, যদিও অযোগ্য কারো যদি আমি চাকরি দেই তাহলে মালিক শুনলে সমস্যা আছে, আর ওটা আমার দ্বারা সম্ভব না। আর আসলেই আমার চাকরির উপরে আমি এ করতে চাই না।
স্যার প্লিজ, আমার আম্মুটা অসুস্থ, প্লিজ স্যার আপনি আমাকে চাকরিটা অনেক জরুরি, আমাকে দেন না স্যার,
না না, ঠিক আছে, না না ঠিক আছে আপনার কথা। আসলে চাকরি তো সবারই প্রয়োজন, সবাই তো গরিব, তাই না? আমার এখানে যারা আসে চাকরির জন্য সবাই তো গরিব, সবাই তো কাজ করে খাইতে চায়, তাই না? না না, এভাবে আপু আসলে চাকরিটা আমি দিতে পারছি না আপনাকে।
প্লিজ স্যার দিয়ে দেন চাকরিটা, আমার খুব দরকার।
আসলে চাকরিটা আর মুখে তো আর বললে হয় না, আপনার যোগ্যতা অনুযায়ী চাকরিটা হবে। আপনার ফাইলেই তো সমস্যা আছে, আপনার তো এগুলো তো অরিজিনাল না, সবই তো ডুপ্লিকেট, তাই না?
দেখেন না, চেষ্টা করলে পারবেন, প্লিজ।
আসলে এটা তো আমার চেষ্টা করার কিছু না, আমার মালিকের উপর থেকে অর্ডার, সব কিছু অরিজিনাল থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে, কাজের প্রতি এক্সপিরিয়েন্স থাকতে হবে। যদি না থাকে তাহলে এই চাকরিটা আমি দিতে পারবো না, প্লিজ আপনি আমাকে।
আচ্ছা স্যার শোনেন, আপনাকে আমি খুশি করাবো, আপনি আমাকে চাকরিটা দেন, আমার বাসায় আপনার চার দাওয়াত, ঠিক আছে?
আরে আচ্ছা ঠিক আছে, আটটা স্যার এখন কি করবো কোন, অনেকেই তো আসে চাকরির জন্য, এখন আমি যে কি করবো আমি তো নিজে বুঝতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু খুশি করবেন, কি খুশি করবেন সেটা আমি নিজেও জানি না। আচ্ছা আপনার খুশির উপরে ডিপেন্ড হবে চাকরিটা, দেখি আপনি কতটুকু খুশি করেন, তারপরে আপনার চাকরি নিয়ে ভাববো।
ঠিক আছে, ঠিক আছে স্যার, Sir thank you.
আচ্ছা ঠিক আছে, আসেন। Okay, thank you.
বলো।
আম্মু বাসায় আছো?
হ্যাঁ আসি, আয়।
আম্মু আমার চাকরি হয়ে গেছে।
ভালো কথা, খুব ভালো কথা। চাকরি কি সত্যিই হয়েছে?
হ্যাঁ আম্মু,
আচ্ছা বলো স্যার,
স্যার আসবে আমাদের বাসায় চা খাইতে, চার দাওয়াত দিয়ে আসছি।
ভালো কথা। দেখি তোর স্যার আসুক, কেমন স্যার তোর, দেখে আমি বুঝবো সে কি স্যার না অন্য কিছু।
আচ্ছা আম্মু।
ঠিক আছে,
হ্যাঁ, তোমার কষ্ট করতে হবে না, ভালো চাকরি, বেতন ভালো।
বাবা,
ভালো কথা। দেখ প্রভা কে
কে
বাবা,
আসলো।
কে?
বাবা, আমি তোমার স্যার।
হ্যাঁ স্যার আসেন।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
এই তো ভালো।
তুমি করেই বললাম।
না না সমস্যা না, আসলেই আমাকে কোম্পানির আমি ম্যানেজার, তো উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
ও, উনি তো চাকরির জন্য গিয়েছিল আমার ওখানে, তো আমি তো ম্যানেজার পোস্টে চাকরি করি। তো আসলে আপনার মেয়ের ওই ফাইলগুলোতে একটু ঝামেলা আছে। এখন তো আমরা তো মনে করেন যে আমাদের যে মালিক উনি বাইরে থাকে, তো উনি তো মনে করেন যে অরিজিনাল সার্টিফিকেট ছাড়া বা ফাইল ছাড়া চাকরিতে জয়েন করতে দেয় না। আর যদিও আমরা কারো প্রতি মায়া দেখে চাকরি দেই, তারপরে আবার আমাদের উপরে খুব প্রেশার পড়ে আর কি।
আচ্ছা হ্যাঁ বাবা, আসলে তো ওর সব অরিজিনাল সার্টিফিকেট।
হুম,
তুমি বলতেছো ঝামেলা আছে, নকল আছে। আমি তো নকল বলতে তো কিছুই জানি না, আমি যা দিছি সবই তো অরিজিনাল।
আসলে একটা না একটা সমস্যা থাকে, মনে করেন যে অনেক সময় কারো বয়স বেশি হয়ে যায়, এই জন্য আমরা চাকরিতে জয়েন করি না। আবার অনেকের বয়স কম হয়, আবার অনেকেই দেখবেন যে ওই বয়স বাড়ায় নেয়, অনেক ঝামেলা আছে। অনেকেই চাকরি করতে গেলে ওই অনেক কিছুই অরিজিনাল লাগে, এই আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আচ্ছা আচ্ছা বাবা বসো একটু, এই প্রভা একটু চা নাস্তা দাও।
না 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 আন্টি, আমি কিচ্ছু খাবো না, আমি নাস্তা করে আসছি।
স্যার চা চা স্যার।
না না না, এখন আর চাটা খাবো না।
আচ্ছা বাবা ঠিক আছে, সবই তো শুনলাম, তবে চাকরিটা কি আসলেও হবে?
চাকরিটা এখন মনে করেন যে আমার একটু চেষ্টা করতে হবে, মানে ওই উপরের দিকে একটু ম্যানেজ করতে হবে আমার, এই আর কি। হবে।
আচ্ছা বাবা, তাহলে ওর চাকরিটা তো হয়ে যাবে না?
হুম, হ্যাঁ ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো, এটা নিয়ে আপনারা টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে। আমার একটু আগে আমার বান্ধবী ফোন দিছিল, তা আমি একটু যাই, আমার বান্ধবীর সাথে দেখা করে আসি। আচ্ছা বাবা তাহলে তোমরা বসো, আমি আসি।
আচ্ছা ঠিক আছে আন্টি। আচ্ছা আচ্ছা, তোমার কাগজপত্র সব ঠিকঠাক করতে হবে, হ্যাঁ? এগুলো কিন্তু ঠিকঠাক না করে চাকরিটা আমি দিতে পারবো না, কেমন?
হ্যাঁ স্যার এখানে আসেন, বসেন।
আরে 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 বাসা তো বোঝো না।
আরে বসেন। স্যার শোনেন, আমার চাকরিটা একটু দিয়েন স্যার,
আরে তোমার চাকরি তো অবশ্যই হবে, আর বাসায় তো আমার কেমন জানি একটু লজ্জা লাগতেছে, বোঝো না।
একটু আমার কাছে আসেন স্যার, আসেন স্যার। স্যার
আরে আসো না, আরে শোনো, তোমার মতো সুন্দরী মেয়ে চাকরি না হলে কার হবে কও?
আরে স্যার
আরে আমাদের স্টাফে যত যত কর্মচারী আছে না, সবগুলোকে বাইর করে হলে তোমার চাকরি দেবো,
ঠিক আছে স্যার, ঠিক
আহা,
ঠিক আছে?
আছে স্যার,
যত কর্মচারী আছে সব কিছু বাইর করে হইলেও তোমার চাকরিটা আগে দেবো, বুঝতে পারছো?
ঠিক আছে।
ওরে চাকরি, এই হলো তোর চাকরির নমুনা। হ্যাঁ হ্যাঁ, এটা তো স্যার গোলামের পুত, গোলাম তোর ঝাড়ু দিয়া বাইরামু।
এই এটা কি তোর স্যার? এই বল,
স্যার, সরি সরি,
ছাড় আমাকে, খবরদার আমার গায়ে হাত দিবি না। নষ্টা মেয়ে মানুষ, হ্যাঁ চাকরি চাকরি করবে? আমার মতন একটা মা থাকতে তুই এইভাবে কিভাবে পারলি আমার বাড়িতে একটা লোক আইনা তুই নষ্টামি হওয়ার জন্য? হ্যাঁ, এই শিক্ষা কি দিয়ে তোর বড় করছিলাম? হ্যাঁ বল, এই শিক্ষা দিয়ে তোকে বড় করছি? এই শিক্ষা পাইছিস আমার কাছ থেকে? শোন, আজকে থেকে তোর মুখ আমি আর দেখতেছি না। বেরো, বের হ, বের হ, বের হ। তোর মতো কুলাঙ্গার মেয়ে আমার দরকার নাই। ছি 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 ছি, আমার কপালে ছিল। হ্যাঁ, আমি এইভাবে মানুষ করছি, ওরা লেখাপড়া শিখায়, বাড়ির ভিতর লোক এনেও নষ্টামি। ছি ছি ছি, আমার ভাবতে হল ও যে আমার মেয়ে, একটা কলঙ্কিনী। আমি এখন কি করব, কিভাবে মুখ দেখা? আমার এখন তো ভয় লাগে, আমি চাকরি করতে গেলে আমার মনে হয় প্রতিদিন এক একটা ছেলে এনে এইগুলো করে, নাহলে ও কি করে সাহস পেল, কি করে সাহস পাইলো? হ্যাঁ, এত বড় কলজা ওর কিভাবে হলো? ওর কলজাটা দিয়ে এত বড় হয়ে গেছে। হ্যাঁ, আমি একটা মা, আমি খাইয়ে না খাইয়ে ওরে মানুষ করছি, বড় করছি, আজকে আমার এই প্রতিদান দিল। ছি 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 ছি, আমার ভাবতেও ঘৃণা।